তোমরা তো অনেক রকম চপ বানিয়ে দেখেছো, কখনো এভাবে কি চপ বানিয়েছো? তোমরা আমার ভিডিও দেখে শিখে নিতে পারো মাংসের চপের রেসিপি। চপ বানানোর জন্য ব্রয়লারের মুরগির বুকের মাংস নিয়েছি। এখানে আমি মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসগুলোর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোর পরিমাণ একটু বেশি নিতে হবে। পেঁয়াজ কলি ও কাঁচামরিচ টুকরো টুকরো করে কেটে ওখানে দিয়ে দিলাম। আমি ঝাল পছন্দ করি, তাই আবারও গুঁড়া মরিচের ঝাল অ্যাড করলাম।
তোমরা যারা বেশি ঝাল পছন্দ করো না তাদের দ্বিতীয়বার আর ঝাল দেওয়ার দরকার নেই। পরিমাণ মতো হলুদ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া ও 1 টেবিল চামচ কালজিরা ছিটিয়ে দিলাম।
এখন এগুলো সবগুলো একসঙ্গে মিক্স করে নিতে হবে।
এখন আমি এখানে চালের আটা দিয়ে দেব, দিয়ে মেখে নিব। আটাগুলো একটু একটু করে দিয়ে ভালোভাবে মেখে নিব। আটাগুলো মাংসের সঙ্গে ভালোভাবে মিক্স করার জন্য একটু পানি দিয়ে নেব, দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে। এখন প্যানে তেল দিয়ে তেলটি গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, তাই প্যানে এক করে মাংসের চপগুলি তুলে দিলাম।
বিকেল কিংবা সন্ধ্যায় অথবা মেহমানদারিতে ঝটপট বানিয়ে ফেলতে পারেন চিকেন চপ।
এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এই পাকোড়াটি তৈরি করা খুবই সহজ, একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন।
আর চপগুলো অবশ্যই মিডিয়াম হিটে ভাজবেন। বেশি হিটে ভাজলে চপগুলোর উপরে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, তাই আপনারা হালকা হিটে ভাজবেন।
আমার চিকেন চপ হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।